আচ্ছা টাটা করো বেটা। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমি আজ সৃষ্টি করে এখন মুড়ি খাচ্ছি, এই দেখো। তো মুড়িতে আছে পেঁয়াজ, লঙ্কা, চানাচুর করে আমি মুড়ি খাচ্ছি। ফেলানি। হুম। আর বন্ধুরা, আমার নাইট ডিউটি ছিল, রাত দশটায় গেছিলাম, সকাল ছটায় এসেছি। খাবো খাবো সকাল ছটায় এসেছি। তো এসে একটু ক্লাবের দিকে গেছিলাম। আজকে তেইশে জানুয়ারি, পতাকা ফতাকা তুলতে হয়। আমার মেয়ে খাবি দিচ্ছে। তুমি খাও, তুমি খাও।
সকালে মুড়ি খাবার পর বন্ধুরা আমি একটু ঘুমিয়ে গেছিলাম, নাইট ডিউটি করেছিলাম তো তাই ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমি ঘুম থেকে উঠে এখন আমি স্নান করতে যাচ্ছি, স্নানটা করে নেব, তারপর খাওয়া দাওয়া করে বিকেলে সে সরষা বাড়িতে বেরোতে যাব। তো আমার স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি মাঠের দিয়ে। মাঠে সরষা বাড়ি খুব সুন্দর লাগে দেখতে, তাই যাচ্ছি বন্ধুরা। আর কি আজকে ঠান্ডা প্রচণ্ড, কি বলবো। ফাইনালি আমি সরষা বাড়ি চলে এসেছি। আর দেখো কত সুন্দর সরষা হয়েছে, কত সুন্দর লাগছে, তোমরা দেখে নাও। আজকের মতন এইটুকুই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক।
আমি ঘুরে চলে এসেছি আর বাড়িতে চলে এসেছি এখন। আর যা গরম লাগছে না, মনে হচ্ছে জ্যাকেট পরবো। এই গরম নাই, ঠান্ডা লাগছে বন্ধুরা। তার মতন এইটুকু, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।